আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে।
হ্যাঁ।
আর আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে BD shop Shakil YouTube channel. তো আপনারা আজকে যে শাড়িগুলো দেখবেন আর আমি যে শাড়িগুলো দেখাবো, এটার নাম হচ্ছে ফাগুনবউ, 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে। তো আপনারা আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বার দেওয়া আছে। ভিডিওর টাইটেলে অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর wholesale price, 100% wholesale price. Wholesale প্রাইসে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, বিশেষ করে ইসলামপুরে যে শোরুম থেকে দেখাচ্ছি আর রবি টেক্সটাইল। তো যে শাড়িটা দেখাবো 570 টাকা করে পাইকারি প্রাইস। এটার সাথে এখানে ক্যাটালগ লাগানো থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে লম্বা একটি ব্যাগ থাকবে এবং ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস। ম্যাচিং বলতে একটা হচ্ছে কালার ম্যাচিং, এক কালারের ব্লাউজ সেটা না, এটার মধ্যে সম্পূর্ণ প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আর সর্বোচ্চ গ্যারান্টি, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এক এক করে শাড়িগুলো দেখেন, আর যেটা নিতে চান ছবিগুলো পাঠিয়ে অর্ডার করবেন। আর আপনারা আমাদের এখান থেকে যেগুলো নিতে চান, আমাদের এখান থেকে নিয়ে আপনারা যদি আমাদের আরও যে শোরুমগুলো আছে, করটিয়াহাট, গাউসিয়াহাট, বাবুরহাট, সেই শোরুম থেকে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো ডিজাইন আপনারা যদি চেঞ্জ করতে চান। আর এই যে দেখেন, এটার শাড়িটার কালারটা অনেক সুন্দর একটা কালার, হালকা কালারের মধ্যে করা আছে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এটার সাথে যে ব্লাউজ পিস, আমি একটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। যেটা হচ্ছে ব্লাউজ পিস, 1 মিটার পরিমাণের ব্লাউজের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়, মাত্র 570 টাকা করে হচ্ছে পাইকারি প্রাইস। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন দুইটা করে ভিডিওর আপডেট পাবেন। একটা আমাদের হোলসেল দোকান, একটা হচ্ছে খুচরা দোকান। তো প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, দেখেন কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দরের মধ্যে। এই যে আঁচলটা, মাত্র 570 টাকা করে হচ্ছে পাইকারি প্রাইস। এবং একই কালারে যদি আপনারা বেশি চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে আপনারা ধরেন এই যে অ্যাশ কালারের মধ্যে যদি 1000 পিস চান সেটাও কিন্তু নিতে পারবেন। একবারে প্রত্যেকটা আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা শাড়ি। এই যে দেখেন, এটা কিন্তু পিচ কালারের মধ্যে করা আছে, খুব সুন্দর একটা কালার। মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন সুতি প্রিন্টের শাড়ি, চিকন সুতার মধ্যে এবং কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইসও থাকবে 570 টাকা করে, 570 টাকা হোলসেল প্রাইস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আপনারা এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।